কিন্তু এই ৫ই আগস্টের পরে আমরা কি দেখলাম? মবতন্ত্রের কারণে প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় বহু শিক্ষককে তারা লাঞ্ছিত করল। জ্বলন্ত উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জামাল উদ্দিন এবং আজমল হোসেনকে কিভাবে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। এবং এই জামাত শিবিরের আমলে আমরা দেখেছি যে 2001 থেকে 2006 সালে আমি বলছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আবু তাহের এবং অধ্যাপক ইউনূসকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, চট্টগ্রামের রাউজান কলেজের অধ্যক্ষ গোপাল কৃষ্ণ মুহুরীকে কিভাবে মাথায় গুলি করে হত্যা করা হয়েছিল,
ভয়ঙ্কর সে দৃশ্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বইমেলা থেকে বের হওয়ার পর প্রফেসর হুমায়ুন আজাদকে কিভাবে কুপিয়ে সেদিন হত্যা চেষ্টা করা হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে সেই বিএনপি পন্থী শিক্ষক প্রফেসর আফতাব উদ্দিনকে কিভাবে হত্যা করা হয়েছিল। আজকে আবারও সেই শিক্ষক লাঞ্ছনা, এবং আমি শিওর বাংলাদেশের কোথাও যারা আওয়ামী লীগকে বিশ্বাস করে না বা আওয়ামী লীগকে পছন্দ করে না, সেই ধরনের শিক্ষকরাও কিন্তু আজকে ক্লাসে নির্ভয়ে তারা পড়াতে পারছে না, তারা কোনো ভিউজ শেয়ার করতে পারছে না, তারা জাস্ট জীবনের প্রয়োজনে, মানে জীবন জীবিকার তাগিদে তারা আজকে চাকরি করছে। তো এই যদি হয় বাংলাদেশের চিত্র, তাহলে এই বাংলাদেশের ভবিষ্যৎ কি? আপনি নারীর অধিকার নিয়ে কথা বলছিলেন, দেখুন এদের কাছে নারীরা কতটা নির্যাতিত, নারীরা কতটা অপমানিত, নারীরা কতটা লাঞ্ছিত, সেটার প্রমাণ এনসিপি থেকে আমাদের বোনরা কিভাবে বেরিয়ে গেল সেটার মধ্য দিয়ে। আর এই সরকার এই জুলাই সনদ তৈরি করার আগে কতগুলো যে সংস্কার কমিশন করেছিল, সেখানে একটা সংস্কার কমিশন ছিল কিন্তু নারী নীতি সংস্কার কমিশন, তারা কিন্তু স্পষ্টভাবে অনেকগুলো মতামত তারা দিয়েছিল, সেটাকে গ্রহণ করা তো হয়ই নাই, সেটাকে একদম ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছে। কারণ কি? আজকে এই মোল্লাতন্ত্রের ভয়ে তারা এটা করেছে। অথচ বাংলাদেশে আপনারা জানেন যে আমাদের সবসময় নারীরা হচ্ছে সংরক্ষিত কোটায় ছিল, আপনার সংসদ বলেন, স্থানীয় সরকার বলেন, সমস্ত জায়গায়। 1998 সালে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাই সরাসরি নারীদেরকে স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদে সরাসরি ভোটে অংশগ্রহণ করার ব্যবস্থা করেছে, এবং সেটা ছিল নারী জাগরণের ক্ষেত্রে একটা মাইল ফলক। শুধু তাই নয়, আমরা জানি যে গ্রামীণ নারীদেরকে তিনি কর্মসংস্থান সৃষ্টি করার জন্য, আপনারা জানেন যে চাকরিতে বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়, কারণ নারীরা মাতৃস্নেহে শিশুদেরকে লালন করে, সেই কারণেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নারীদের জন্য একটা কোটা ছিল, সেটাকে কিন্তু এই সরকার বাতিল করেছে।
ঘটেছে।
কারণ এরপরেও দেখুন যে নারীদেরকে প্রতিটা পদে পদেই কিভাবে অপমানিত করা হচ্ছে। নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যে মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, এই ধরনের বিভিন্ন ধরনের সামাজিক নিরাপত্তা কর্মসূচি শেখ হাসিনা দিয়েছিলেন, আজকে সেই ভাতা ঠিকমতো নারীরা পাচ্ছে না। এইভাবে আজকে কিভাবে নারীদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আমরা জানি এই সরকারে অনেক নারীরা রয়েছেন এবং তারা অনেক প্রোগ্রেসিভ লিগেসি তারা ধারণ করেন। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, এই দেশকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? আজকে আমাদের অনেক বোনদেরকে আজকে তারা এই জামাত বিএনপি তারা আজকে অর্থের বিনিময়ে আজকে এই ভোটের কাজে ব্যবহার করছে, তাদেরকে বাড়ি বাড়ি পাঠাচ্ছে। দেখুন, আমরা নারীদেরকে তো পণ্য হিসাবে ব্যবহার করতে চাই না, নারীদেরকে অর্থের বিনিময়ে এইভাবে মানে ব্যবহার করার তো কোনো যৌক্তিকতা নেই। দেখুন, জাতীয় সংসদে এই নারীদের আসন সংখ্যাও কিন্তু শেখ হাসিনার সরকার এটাকে বৃদ্ধি করেছে। এবং আমরা জানি যে অনেক কলেজ বিশ্ববিদ্যালয় আছে যেখানে নারীরা তারা অনেক ভালো করছে। আমরা দেখি যে অনেক পরীক্ষায় নারীরাই প্রথম স্থান অধিকার করছে। তাই আমরা মনে করি একটা জাতির বিকাশের ক্ষেত্রে, একটা জাতির অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে নারী পুরুষ সবাইকে সমানভাবেই কর্মক্ষম হতে হয়, সবাইকেই কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আজকে নারী জাগরণ হয়েছিল বলেই বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি তৈরি হয়েছে। জননেত্রী শেখ হাসিনা একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে গ্রামীণ নারীদেরকে কর্মক্ষম করেছিলেন এবং গ্রামের অসংখ্য এই ধরনের বেকার নারীকে তিনি কর্মক্ষম করেছিলেন এবং তাদেরকে স্বাবলম্বী করেছিলেন। তা আজকে আমরা এই সরকারের সাথে যে সকল আমাদের নারীরা রয়েছে, তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই, কোথায় সেই নারী নীতি, কোথায় সেই আপনাদের সংস্কার কমিশনের রিপোর্ট, সেটা জনসমক্ষে আমরা দেখতে চাই। আর যদি আপনারা সেটা না পারেন, আপনারা প্রতিবাদ করুন, আপনারা রাজপথে নেমে আসুন। ধন্যবাদ।